যেই জুলাই দু হাজার চব্বিশের গণ আন্দোলনে সাধারণ ছাত্র জনতা তাদের জীবন বলি দিয়ে তাদের অঙ্গহানি করে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বিদায় করেছে, তেমনি সংস্কারবিহীন বাংলাদেশে আবারও নতুন কোনো ফ্যাসিস্টকে বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা একইভাবে আরও নির্লজ্জ এবং নিগৃহীতভাবে বিদায় করবে, এটা মনে রাখবেন। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে কথিত বিপ্লবী সরকার বাংলাদেশের সাধারণ ছাত্র জনতার আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারেনি এবং ঐক্যমত কমিশনের ত্রিশ থেকে পঁয়ত্রিশটি রাজনৈতিক দলের যে দামামা বাজিয়ে যে সংস্কার প্রস্তাব এনেছে, যে জুলাই সনদে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করেছে, সেই জুলাই সনদে লাল দাগ পড়ে আছে। সেই লাল দাগ ফেলেছে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল। প্রস্তাবিত চুরাশিটি সংস্কার প্রস্তাবের মধ্যে প্রায় সত্তরটিতেই লাল দাগ পড়েছে। সেই সত্তরটি লাল দাগ মুছে ফেলতে হলে বাংলাদেশে গণভোটের বিকল্প নেই, কারণ বাংলাদেশের সাধারণ ছাত্র জনতাই হচ্ছে মূল নিয়ন্ত্রক এবং সর্বশেষ সিদ্ধান্ত দানকারী। শুধুমাত্র জনগণ জনগণ বলে গলা না ফাটিয়ে জনগণের কাছে গিয়ে দেখুন জনগণ কি চায়। গণভোটে সায় দিন। গণভোট ছাড়া বাংলাদেশের কোনো সংস্কার প্রস্তাব গ্রহণযোগ্য হবে না এবং ভবিষ্যতে বাস্তবায়নও করবে না কোনো রাজনৈতিক দল। বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা চুয়ান্ন বছর আপনাদেরকে দেখেছে, এখন থেকে প্রতিটা সিদ্ধান্ত নেবে বাংলাদেশের সাধারণ জনগণ। আপনারা আজকে গলা ফাটিয়ে বলতে পারেন জুলাই সনদের দরকার নেই, গণতন্ত্র বাস্তবায়নে একটি সংসদ প্রয়োজন। বিগত বারোটি সংসদে আপনারা কর্তৃত্ব করেছেন, সেই সংসদ কিছুই দিতে পারেনি। সুতরাং আজকে আবার সেই একই বুলি আউড়িয়ে বাংলাদেশের পরিবর্তন ঠেকাতে পারবেন না। বিগত চুয়ান্ন বছরের বাংলাদেশে তিনটি গণভোট অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে দুটি গণভোটই ছিল সামরিক শাসককে বৈধতা দেওয়ার গণভোট। এবারের গণভোট ভিন্ন। এবারের গণভোট কোনো শাসন ক্ষমতা ধরে রাখার জন্য কোনো গণভোট না। এবারের গণভোট হবে সাধারণ ছাত্র জনতার চাওয়া পাওয়ার প্রতিফলন ঘটানোর গণভোট। পৃথিবীর ইতিহাসে এমন কোনো গণভোট দেখা যায়নি যেখানে জনগণের চাওয়া পাওয়ার প্রতিফলন ঘটেনি। বিশ্বের যত গণভোট অনুষ্ঠিত হয়েছে সেখানে নিরানব্বই ভাগ ক্ষেত্রে হাঁ জয়ী হয়েছে। কারণ গণভোটে তখনই যাওয়া হয় যখন রাষ্ট্র ব্যবস্থা, শাসন ব্যবস্থা সিদ্ধান্ত নিতে পারে না, তখন তারা কি করবে, তখনই গণভোটের প্রয়োজন হয়। তবে বিশ্বে উল্লেখযোগ্য গণভোট সমূহে নাও সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, তবে সেটা জাতিগত সিদ্ধান্তের ক্ষেত্রে নয়। যেমনটি দেখেছি দু হাজার তেইশ সালের অস্ট্রেলিয়ান আদিবাসী ভয়েস গণভোটে।
দু হাজার তেইশ সালের অস্ট্রেলিয়ান আদিবাসী ভয়েস গণভোটটি অনুষ্ঠিত হয় চোদ্দ অক্টোবর দু হাজার তেইশ। এই গণভোটের উদ্দেশ্য ছিল সংবিধান পরিবর্তনের মাধ্যমে অস্ট্রেলিয়ার আদিবাসী ও টরেস প্রণালী দ্বীপপুঞ্জের জনগণকে সংবিধানে স্বীকৃতি প্রদান করা এবং তাদের প্রতিনিধিত্বের জন্য একটি সংস্থা তৈরি করা, যা পার্লামেন্টে ও নির্বাহী সরকারের কাছে সংশ্লিষ্ট বিষয়ে পরামর্শ দিতে পারত। প্রস্তাবটি জাতীয়ভাবে এবং প্রতিটি রাজ্যে প্রত্যাখ্যাত হয়েছিল, ফলে এটি সংবিধানের ধারায় দ্বৈত সংখ্যাগরিষ্ঠতা অর্জনে ব্যর্থ হয়। কেবলমাত্র অস্ট্রেলিয়ান ক্যাপিটাল টেরিটরিতে হ্যাঁ ভোটের সংখ্যাগরিষ্ঠতা দেখা যায়। গণভোট পরবর্তী জরিপে দেখা যায় অধিকাংশ অস্ট্রেলিয়ান না ভোট দিয়েছেন, কারণ তারা কিছু নাগরিকের জন্য বিশেষ অধিকার নিয়ে সন্দিহান ছিলেন এবং সংবিধান পরিবর্তনের ব্যাপারে আশঙ্কিত ছিলেন। বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো ঘটনা নয়। এই গণভোট হচ্ছে বাংলাদেশের সাধারণ আপামর জনতার অধিকার আদায়ের গণভোট। আমরা দ্বিতীয় না জয়ী ভোটটি দেখব, দু হাজার ষোলো সালের কলম্বিয়ান শান্তি চুক্তি গণভোট। দু হাজার ষোলো সালের দুই অক্টোবর কলম্বিয়ায় একটি গণভোট অনুষ্ঠিত হয়, যেখানে কলম্বিয়ান সরকার ও ফার্ক গেরিলা বাহিনীর মধ্যে শান্তি চুক্তি অনুমোদনের বিষয়ে জনগণের মতামত নেওয়া হয়। গণভোটটি অল্প ব্যবধানে ব্যর্থ হয়, অর্থাৎ পঞ্চাশ দশমিক দুই ভাগ ভোটার না বলেন এবং উনপঞ্চাশ দশমিক আট ভাগ ভোটার হ্যাঁ বলেন। এই ফলাফলটিকে ব্রেক্সিট গণভোটের সাথেও তুলনা করা হয়, যদিও ব্রেক্সিট গণভোটে হ্যাঁ বিজয়ী হয়েছিল, তবে বিজয়ের ব্যবধান এত কম ছিল যে তাকে এই না ভোটের নির্বাচনে জয়ী হওয়ার সাথে তুলনা করা যেতে পারে। এবং এই ব্রেক্সিটের গণভোটের ফলাফলে স্পষ্ট আঞ্চলিক বিভাজনও দেখা গিয়েছিল, অর্থাৎ ইংল্যান্ড এবং ওয়েলস অধিকাংশ ক্ষেত্রেই লিভের পক্ষে ছিল, অর্থাৎ হাঁর পক্ষে ছিল, অন্যদিকে স্কটল্যান্ড এবং আয়ারল্যান্ড রিমেইন পক্ষে, অর্থাৎ নার পক্ষে ছিল। তৃতীয় না জয়ী গণভোটটি হচ্ছে দু হাজার চোদ্দ সালের স্কটিশ স্বাধীনতা গণভোট। দু হাজার চোদ্দ সালের আঠারোই সেপ্টেম্বর স্কটল্যান্ডে যুক্তরাজ্য থেকে স্বাধীনতা বিষয়ে একটি গণভোট অনুষ্ঠিত হয়। প্রশ্ন ছিল, স্কটল্যান্ড কি একটি স্বাধীন দেশ হওয়া উচিত? ভোটাররা হ্যাঁ বা না দিয়ে উত্তর দেন। ফলাফলে না বিজয়ী হয় পঞ্চান্ন দশমিক তিন ভাগ ভোট পেয়ে এবং হ্যাঁ পেয়েছিল চুয়াল্লিশ দশমিক সাত ভাগ ভোট। স্কটিশ পার্লামেন্ট দু হাজার তেরো সালের নভেম্বর মাসে স্কটিশ ইন্ডিপেন্ডেন্স referendum অ্যাক্ট দু হাজার তেরো পাশ করে, যা যুক্তরাজ্যের সরকারের সঙ্গে সমঝোতার ভিত্তিতে ভোটের কাঠামো নির্ধারণ করে। ভোটে সাধারণ সংখ্যাগরিষ্ঠতাই যথেষ্ট ছিল। ইউরোপীয় ইউনিয়ন এবং কমনওয়েলথ নাগরিক সহ ষোলো বছর বা তদূর্ধ্ব ব্যক্তিরা ভোট দিতে পেরেছিলেন। ফলে মোট ভোটার সংখ্যা দাঁড়ায় প্রায় তেতাল্লিশ লক্ষ।
হ্যাঁ, স্কটল্যান্ড ছিল স্বাধীনতার পক্ষে প্রধান প্রচার সংস্থা, আর বেটার টুগেদার ছিল যুক্তরাজ্যের একতাবদ্ধ থাকার পক্ষে প্রধান প্রচার গ্রুপ। প্রধান বিতর্কের বিষয় ছিল স্বাধীন স্কটল্যান্ডের মুদ্রা, সরকারি ব্যয়, ইউরোপীয় ইউনিয়নের সদস্যপদ এবং উত্তর সাগরের তেল সম্পদ। আর না ভোটারদের জন্য সিদ্ধান্তমূলক বিষয় ছিল পাউন্ড স্টার্লিং অর্থাৎ ব্রিটিশ মুদ্রা বজায় রাখা, আর হাঁ ভোটারদের জন্য ছিল ওয়েস্টমিনিস্টার রাজনীতির প্রতি অসন্তোষ। অন্য আরেকটি গণভোটে না বিজয়ী হয়েছিল, যেটা উনিশশো নিরানব্বই সালের অস্ট্রেলিয়ান প্রজাতন্ত্র গণভোট নামে পরিচিত। উনিশশো নিরানব্বই সালের ছয় নভেম্বর অস্ট্রেলিয়ায় দুটি প্রশ্ন নিয়ে একটি গণভোট অনুষ্ঠিত হয়। প্রথম প্রশ্নটি ছিল, অস্ট্রেলিয়া একটি প্রজাতন্ত্র হবে যেখানে রাষ্ট্রপতিকে পার্লামেন্টের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতায় নিয়োগ করা হবে। দ্বিতীয় প্রশ্নটি ছিল সংবিধানে একটি প্রস্তাবনা সংযোজনের বিষয়ে, যা তুলনামূলকভাবে রাজনৈতিকভাবে কম গুরুত্বপূর্ণ ছিল। উনিশশো নব্বইয়ের দশক থেকেই জরিপে দেখা যাচ্ছিল অধিকাংশ অস্ট্রেলিয়ান নীতিগতভাবে প্রজাতন্ত্রের পক্ষে, তবে গণভোটে প্রজাতন্ত্র প্রস্তাবটি পরাজিত হয়, অর্থাৎ না বিজয়ী হয়। উনিশশো পঁচানব্বই সালের আরেকটি গণভোট, যেটা কুইবেক গণভোট নামে পরিচিত। উনিশশো পঁচানব্বই সালের কুইবেক গণভোটটি ছিল কানাডার ফরাসি ভাষী প্রদেশ কুইবেকে দ্বিতীয় স্বাধীনতা সংক্রান্ত ভোট, যেখানে প্রশ্ন ছিল কুইবেক কি সার্বভৌম রাষ্ট্র ঘোষণা করে স্বাধীন দেশ হবে এবং একই সঙ্গে কানাডার সঙ্গে রাজনৈতিক এবং অর্থনৈতিক চুক্তি করার প্রস্তাব দেবে কিনা। যেই গণভোটে না বিজয়ী হয়, যদিও স্বল্পতম ভোটের ব্যবধানে, অর্থাৎ যতগুলো না ভোট বিজয়ী হয়েছে সবগুলোতেই ভোটের পার্থক্য খুবই নগণ্য ছিল, হয়তোবা এক থেকে দুই ভাগ। আরেকটি গণভোটে না জয়ী হয়েছিল, যেটা ছিল উনিশশো বাহাত্তর সালের নরওয়েজিয়ান ইউরোপীয় কমিউনিটি সদস্য পদ গণভোট, অর্থাৎ নরওয়ে ইউরোপিয়ান কমিউনিটিতে অংশগ্রহণ করবে কিনা। পঁচিশে সেপ্টেম্বর উনিশশো বাহাত্তরে নরওয়েতে ইউরোপীয় কমিউনিটিতে অর্থাৎ বর্তমানে ইউরোপীয় ইউনিয়নে যোগদানের বিষয়ে একটি গণভোট অনুষ্ঠিত হয়। দীর্ঘ বিতর্কের পর নার পক্ষে তিপ্পান্ন দশমিক পাঁচ ভাগ ভোটে জয়ী হয়। প্রধানমন্ত্রী ট্রিগভে ব্রাতেলি, যিনি হাঁ পক্ষে প্রচারণা চালিয়েছিলেন এবং তিনি পরবর্তীতে পদত্যাগ করেন। এটি ছিল নরওয়ের দ্বিতীয়বার ইউরোপীয় কমিউনিটিতে যোগদানের চেষ্টা। উনিশশো তেষট্টি এবং উনিশশো সাতষট্টি সালে ফ্রান্সের ভ্যাটোর কারণে আগের প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল। উনিশশো বাহাত্তরের এই ভোট ছিল প্রথমবার যেখানে সম্পূর্ণভাবে আলোচিত সদস্যপদ চুক্তির উপর জনগণের মতামত নেওয়া হয়েছিল। অর্থাৎ অতীতের বিশ্ব শাসন ব্যবস্থায় যেখানেই গণভোট হয়েছে সেখানে হাঁ জয়ী হয়েছে। গণভোটের প্রয়োজন তখনই হয় যখন রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়, রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক নেতৃবৃন্দ, ক্ষমতাসীন বিরোধী দল সবাই ব্যর্থ হয়, তখনই সাধারণ জনগণের কাছে যেতে হয়।
তেমনটি পরিস্থিতিতে বাংলাদেশে বর্তমানে যে বিভাজনের রাজনীতি শুরু হয়েছে, যেখানে বিতাড়িত ফ্যাসিস্ট বিভিন্নভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করা এবং বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করার পথে হাঁটছে এবং তাদের দোসর হয়ে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল কিংবা রাজনৈতিক নেতৃবৃন্দ যেভাবে বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করার চেষ্টায় লিপ্ত আছেন, তার প্রতিবাদে বাংলাদেশের গণভোটের মাধ্যমে সাধারণ ছাত্র জনতার গণমানুষের ভোটের মাধ্যমে ভবিষ্যতের বাংলাদেশের কর্মপন্থা তৈরি হবে এবং জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ে উঠবে, এটাই প্রত্যাশা।